নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের সৌরভ ফ্যাক্টস ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা একেবারে অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা যে ঘটনাগুলো জানবো সেগুলো ভগবান সংক্রান্ত। ভগবানের অস্তিত্ব কি শুধুই বিশ্বাস, নাকি এর পিছনে রয়েছে কিছু বাস্তব প্রমাণ? চলুন খুঁটিয়ে জানা যাক কিছু গোপন তথ্য, যা জানলে আপনার চিন্তাভাবনাও বদলে যেতে পারে। তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির শুধু দেশের নয়, গোটা বিশ্বের অন্যতম ধনী এবং পবিত্র তীর্থস্থানের মধ্যে একটা। কিন্তু আপনি কি জানেন এই মন্দিরে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি? প্রথমত, এই মন্দিরের মূর্তির পিঠে সবসময় ঘাম দেখা যায়, আর সেটাও নিয়মিত পরিষ্কার করতে হয়। কিন্তু কেন ঘামে পাথরের তৈরি একটি মূর্তি? দ্বিতীয়, এই মূর্তির চুল। হ্যাঁ, বালাজি ভগবানের মূর্তির মাথায় যে চুল আছে তা একদম জীবন্ত মানুষের চুলের মতোই। প্রতিদিন এত ভক্তদের ভিড়, অথচ এই চুল আজও ঠিকভাবে আছে। কে কেটে দেয়, কে সাজায়, কেউ জানে না। নাম্বার টু, কলকাতার বুকে অবস্থিত কালীঘাট মন্দির শুধু একটি পুণ্যস্থান নয়, এটি হলো শক্তি আর অলৌকিকতার এক জীবন্ত উদাহরণ। অনেকে বলেন এখানে মা কালী আজও জীবিত, কারণ এখানে এমন কিছু ঘটেছে যা শুনলে আপনি শিউরে উঠবেন। এক ভক্ত তার সন্তান হারিয়ে ফেলেছিল মন্দিরের ভিড়ের মধ্যে। ভগবানের নামে ডাকে আর কাঁদে। হঠাৎ এক বৃদ্ধা এসে বলে, তোমার ছেলে ওই দিকে গেছে। ছেলেকে ঠিক সেই দিকেই পাওয়া যায়। পরে জানা গেল এমন কোনো বৃদ্ধা ওই সময় মন্দিরে ছিলই না। লোকেরা বলেন মা নিজেই এসেছিলেন সাহায্য করতে।
যদি এতদূর পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেন তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর তিন নাম্বারটা শুনলে তো আপনি ভগবানকে বিশ্বাস করতে বাধ্য হবেনই।
নাম্বার থ্রি, এবার শুনুন এক সাধারণ ভক্তের জীবনে ঘটে যাওয়া এক অসাধারণ ঘটনা। এই ঘটনা ঘটেছে তামিলনাড়ুর এক প্রত্যন্ত অঞ্চলে রামনাথ নামের একজন ভক্তের সাথে। প্রতিদিন সকালে রামনাম জপ করতেন রামনাথ। একদিন তিনি ট্রেনে যাচ্ছিলেন। হঠাৎ ওই ট্রেনটি লাইনচ্যুত হয়, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। চারদিকে আতঙ্ক, লোকজন ছিটকে পড়ছে, আর ট্রেনের একটি বগি উল্টে গিয়ে ধ্বংস হয়ে যায়। রামনাথ পরে বলেন, আমি চোখ বন্ধ করে শুধু রামনাম জপ করছিলাম। হঠাৎ অনুভব করি কেউ যেন আমাকে টেনে অন্যদিকে সরিয়ে দিল। চোখ খুলে দেখি আমি নিরাপদে ঘাসের উপর পড়ে আছি, আর আমার পাশের বগিটা পুরো দুমড়ে মুচড়ে গেছে। বাকি যাত্রীরা বলেন কেউ তাকে সাহায্য করেনি, তারা নিজের বাঁচা নিয়ে ব্যস্ত ছিল। সিসিটিভি ফুটেজেও কেউ তাকে সরাতে দেখা যায়নি।
তাহলে কে বাঁচালো রামনাথকে? ভগবান, নাকি তার বিশ্বাস, নাকি কোনো অলৌকিক শক্তি? এই ঘটনা আজও তাকে কাঁদায়, কারণ সে জানে কেউ একজন ছিল যাকে কেউ দেখতে পায়নি, কিন্তু তিনি ছিলেন।